কৃষি বিদ্যালয়ে চতুর্থ শ্রেণী পাশে পাঁচশো উনিশটি শূন্য পদে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। কৃষি বিদ্যালয়ে প্রচুর শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি যোগ্য হন এবং সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে চান, তাহলে আপনার জন্য দারুণ একটি সুখবর। এখানে মাত্র চতুর্থ শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক পাস যোগ্যতার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কোন পদে কয়টি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স সীমা কত লাগবে, কত টাকা বেতন দেওয়া হবে, আবেদন কিভাবে করবেন, কিভাবে নিয়োগ করা হবে ইত্যাদি বিষয়গুলি জানতে হলে অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি না করে এবার চলে আসি বিস্তারিত বিষয়ে। পদ এবং শূন্যপদের বিবরণ। এই নিয়োগের বিজ্ঞপ্তিটি জারি হয়েছে ড পাঞ্জাবরাও দেশমুখ কৃষি বিদ্যাপীঠে, অর্থাৎ পি ডি কে ভি এর তরফ থেকে। এখানে গ্রুপ ডি পদের আওতায় laboratory attendant, attendant watchman, wallman, মৎস্যজীবী, শ্রমিক ইত্যাদি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে মোট পাঁচশো উনিশটি শূন্যপদ, যেখানে শ্রমিকদের জন্য তিনশো চুয়াল্লিশটি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে উনচল্লিশটি, অ্যাটেন্ডেন্ট পদে আশিটি, ওয়াচম্যান পদে পঞ্চাশটি শূন্যপদ থাকছে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে ন্যূনতম চতুর্থ শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যেমন মৎস্যজীবী বা গার্ডেনার পদে আবেদন করার জন্য চতুর্থ শ্রেণী পাস হতে হবে। Library attendant, laboratory attendant, wallman পদে আবেদন করার জন্য মাধ্যমিক পাস করতে হবে এবং ওয়াচম্যান পদে আবেদন করার জন্য সপ্তম শ্রেণী পাস করতে হবে। এই পদের জন্য বয়সসীমা কত? অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখানে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ আটত্রিশ বছর বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় পাবেন। বেতন কাঠামো। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের প্রতি মাসে পনেরো হাজার টাকা থেকে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি। যে সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে official website W W W dot P D K V dot A C dot in এ যেতে হবে। তারপর গ্রুপ ডি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অপশনে ক্লিক করতে হবে। নতুন আবেদনকারী হলে অবশ্যই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। একবার লগ ইন করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এবার প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। এরপর আবেদন ফি প্রদান করতে হবে। আবেদনপত্র সাবমিট করে এক কপি প্রিন্ট আউট রেখে দিতে হবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, সাধারণ শ্রেণীর প্রার্থীদের জন্য আবেদন করতে হলে পাঁচশো টাকা আবেদন ফি লাগবে এবং সংরক্ষিত শ্রেণী যেমন S C, S T, P W B D, O B C, E W S প্রার্থীদের আবেদন করার জন্য দুশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে।
গুরুত্বপূর্ণ তারিখ। এখানে আবেদন শুরু দশই মার্চ দু থেকে এবং আবেদন চলবে দশই এপ্রিল দু তারিখ পর্যন্ত। তাই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়া। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে জানানো হয়েছে, প্রার্থীদের আবেদন যাচাই, মেধা তালিকা প্রস্তুতি এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রকম লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার প্রয়োজন নেই। অতএব বন্ধুরা, আজ এই পর্যন্তই। প্রতিনিয়ত চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল মিথুন ইন্টারনেটে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।